বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা তোমরা যারা দিতে যাচ্ছ, বিশেষ করে তোমরা চব্বিশ সালের যারা নাইনে এবং পঁচিশ সালে যারা তোমরা টেনে পড়ছো, তোমরা আগামী কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা হবে। ছাব্বিশ সালের মার্চ এপ্রিল যে কোনো মাসে সিদ্ধান্ত নেওয়া হতে পারে, তখন তোমাদের একটা পরীক্ষা হবে। আর কথা হচ্ছে তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার জন্য কিন্তু তোমাদের অলরেডি তোমাদের সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, যেন তোমরা একটা খুব সুন্দরভাবে একটা প্রিপারেশন নিতে পারো, প্রস্তুতি নিতে পারো, সেজন্য তোমাদের কিন্তু একটা সিলেবাস অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন কাজ হচ্ছে তোমাদের শুধু পড়া। এখানে তোমাদের বিশেষ করে বিশেষ করে বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এখানে বিশেষ করে তোমরা এসএসসি পরীক্ষার্থী যারা আছো, তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন এবং প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক এখানে আলোচনা করা হবে, এখানে তোমাদের প্রকাশ করা হবে। তোমরা যদি এগুলো পেতে চাও, ভালো ভালো ভিডিওগুলো তোমরা যদি ভালোভাবে অধ্যায়গুলো শেষ করতে চাও, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন প্রত্যেকটি পরীক্ষার সাজেশন, প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা যেন তোমরা খুব সহজেই তোমরা পেয়ে যাও। সেজন্য তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের বিশেষ করে বলবো, এখানে তোমাদের এখন যে ভিডিওটি তৈরি করছি আমি, সেখানে শুধু তোমাদের বাংলা, গণিত, ইংরেজি এগুলো থাকবে। এর পরবর্তী ভিডিওতে তোমাদের এই সিলেবাস অনুযায়ী এখানে আরেকটি আমি সিলেবাস দিব, সেটা হচ্ছে যারা তোমরা বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসা বিভাগ রয়েছে তাদের সেগুলো নিয়ে একসাথে সবগুলো থাকবে। এখানে শুধু বাংলা, গণিত, ইংরেজি এগুলো নিয়ে তোমাদের আজকে সিলেবাসগুলো দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা একটু মনোযোগ সহকারে ভালোভাবে পুরো ভিডিওটি দেখবে, টেনে না দেখে। আমি কিন্তু সংক্ষিপ্তভাবে আলোচনা করবো না, কারণ তোমরা অনেক ভিডিওতে লক্ষ্য করবে যে সংক্ষিপ্তভাবে আলোচনা করে শেষ করে দিচ্ছে, বাট আমি কিন্তু এখানে আলো একটু তোমাদের একটু বড় হবে, কারণ এখানে অনেক বিষয় রয়েছে, অনেক কাজ রয়েছে, সেক্ষেত্রে তোমাদের একটু বড় হওয়ার সম্ভাবনাটা বেশি। এখানে তো দেখো, প্রথমত তোমাদের এখানে যেটি দেওয়া আছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তোমাদের এখানে বাংলার ক্ষেত্রে তোমাদের একটি অধ্যায় রয়েছে। অধ্যায় বলতে এখানে কয়েকটি অধ্যায় তোমাদের সিলেক্ট করে দেওয়া হয়েছে, যেমন এখানে রয়েছে প্রতুপ প্রত্যুপকার, হ্যাঁ এটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এইখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। এরপর দেখো যে সুভাষ, সুভাষ এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিশেষ করে দেখো যে বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প, এই গল্পগুলো থেকে তোমাদের কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এগুলো আসার সম্ভাবনা রয়েছে। তারপর দেখো যে কবিতার মধ্যে থাকবে তোমাদের কপোতাক্ষ নদ, যেটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিনই মাঠ, তারপর বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বসে। এখানে এগুলো তোমাদের পরীক্ষার এগুলোর মধ্য থেকে থাকবে, আর বাহিরে কিন্তু থাকবে না। এছাড়াও তোমাদের মধ্যে আরেকটি যে বিষয় রয়েছে সেটা হচ্ছে তোমাদের আনন্দ পাঠ, এমনকি সহপাঠ যে বিষয়টি, সেটা হচ্ছে এখান থেকে তোমাদের উনিশশো একাত্তর উপন্যাস কিন্তু এখন একটু পরিবর্তন করা হয়েছে, উনিশশো একাত্তর এটার থেকে এটা লিখেছেন তোমার হুমায়ুন আহমেদ। এখান থেকে তোমাদের মুক্তিযোদ্ধার চেতনা উদ্বুদ্ধ হয়ে দেশ গঠনের সক্রিয় হওয়ার গুরুত্ব ব্যক্ত করতে পারবে, মুক্তিযোদ্ধাদের সংগ্রামী ও দেশপ্রেমিক ভূমিকার প্রতি শ্রদ্ধা প্রদর্শন উদ্বুদ্ধ হবে। এখান থেকে তোমাদের এটি আনসার দিতে হবে। এটা হচ্ছে বাংলার সাজেশন। এরপরে আমরা দেখব বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন দেখব আমরা, সাজেশন বলতে সরি এখানে সিলেবাস দেখবো আমরা কি দেওয়া আছে। তারপর দেখো তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে বাংলা দ্বিতীয় পত্র, এটার বিষয় কোড হচ্ছে একশো দুই। তোমাদের পরীক্ষায় যদি এখানে কোড নম্বর আসে সেখানে তোমরা একশো দুই ব্যবহার করবে বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। এরপর দেখো দুই হাজার ছাব্বিশ সালে এখানে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে কি কি কাজ থাকতে পারে, কোনগুলা থেকে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। এখানে বিশেষ করে বলবো তোমাদের এখানে দেখো যে এক নম্বর যেটা রয়েছে পরিচ্ছেদ পাঁচ, পরিচ্ছেদ পাঁচ, এখান থেকে তোমাদের এগুলো অনুযায়ী তোমরা প্রশ্ন এবং এখান থেকে তোমরা সঠিক উত্তরগুলো একটু পড়ে নেবে ভালো হবে। এখানে তোমাদের এগুলোই বিশেষ করে থেকে থাকে। তো এখানে দেখো বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান ও রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে। এরপর বাংলা ধ্বনিগুলো উচ্চারণ নিয়ম বর্ণনা করতে পারবে। আমি একটু স্ক্রোল করে যাচ্ছি, তোমরা একটু ভালোভাবে এগুলো লক্ষ্য করবে, এগুলো অনুযায়ী তোমরা নোট করে নেবে। এমনকি তোমরা এটা চাইলে তোমরা অনলাইন থেকে গুগলে গিয়ে সার্চ করে এগুলো পিডিএফ ফাইলগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো, কারণ হচ্ছে এটা তোমাদের কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, এটা তোমার তোমাদের প্রয়োজন হবে। তোমরা যখন পড়তে যাবে তোমাদের কিন্তু এই সিলেবাসটার প্রয়োজন, এটা তোমরা পড়ার টেবিলে রুটিন হিসেবে ব্যবহার করতে পারো। তো এখানে বাংলার ক্ষেত্রে দেখো এই কাজগুলো থাকবে, একটু লক্ষ্য করো। এরপর দেখো তোমাদের পরিচ্ছেদ এখানে সতেরো, আঠারো, উনিশ, বিশ, এখান থেকে কাজগুলো দেওয়া আছে। বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, বাক্যের অংশ, শ্রেণী বিভাগ, এই কাজগুলো। এরপরে দেখো তোমাদের পরিচ্ছেদ উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এগুলো থেকে তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো তোমাদের নির্মিত অংশ যেগুলো থাকতে পারে, যেটা হচ্ছে পরিচ্ছেদ চুয়াল্লিশ, এখান থেকে তোমাদের পাঠ্যসূচি বহির্ভূত বই, পুস্তক ও পত্রপত্রিকা পড়ে বিষয়বস্তু মর্ম ব্যক্ত করতে পারবে, সারমর্ম সারসংক্ষেপ তৈরি করতে পারবে। এরপর এখান থেকে দেখো একটু ভালোভাবে দেখে নাও, এখান থেকে তোমাদের এই কাজগুলো আসবে বাংলা দ্বিতীয় ক্ষেত্রে। এরপর আমরা দেখব পরবর্তী বিষয়টি আমরা দেখে নেব একটু। তারপর দেখো তোমাদের এখানে S S C examination two thousand twenty six, দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার, ইংলিশ ফার্স্ট পেপারে এটার কোড নাম্বার হচ্ছে ওয়ান জিরো সেভেন। এখান থেকে তোমরা যে যে পড়াগুলো নোট করবে, যে যে পড়াগুলো তোমরা পড়বে, বিশেষ করে দেখো এখানে সিলেবাস অনুযায়ী এখানে প্রথমত তোমাদের ইউনিট ওয়ান এ দেওয়া আছে sense of self, sense of self. এখান থেকে বিশেষ করে লার্নিং আউটকাম মানে হচ্ছে এখান থেকে যে যে কাজগুলো তোমরা পড়বে, যে বিশেষ করে describe our position as humans, recognize our responsibilities towards society and culture, define our relationship with humans and natural world, at large. তারপর ইউনিট টুতে রয়েছে তোমাদের ক্লাইমেট চেঞ্জ। ক্লাইমেট চেঞ্জ এখান থেকে বিশেষ করে একটা তোমরা অধ্যায়ভিত্তিক এগুলা জাস্ট সিন প্যাসেজগুলো শেষ করলে হবে। তারপর হচ্ছে ইউনিট থ্রি পাস্ট টাইম, তারপর হচ্ছে unit four six, unit six our neighbours, unit ten dreams, তারপর হচ্ছে reading from English literature, unit thirteen loneliness, unit sixteen graffiti. Unseen passage তোমরা একটু ভালো পড়ে নেবে। বিশেষ করে এখানে দেখো তোমাদের আনসিন প্যাসেজ থেকে যে কাজগুলো থাকবে সেটা হচ্ছে information transfer, summaries, matching, rearrange. মানে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার মানে হচ্ছে তথ্য পরিবর্তন, সামারি তোমাদের একটি আনসিন প্যাসেজ থেকে একটি সামারি লিখতে হবে, এখানে পাঁচ লাইন বা দশ লাইনে একটি তোমাদের নিজে থেকে একটি সারমর্ম লিখতে হবে। তারপর হচ্ছে ম্যাচিং মানে হচ্ছে এক কলাম বি কলাম আমরা যেটি চিনে থাকি। তারপরে হচ্ছে রিয়ারেঞ্জ এলোমেলো থাকবে সেটা তোমাদের সাজিয়ে লিখতে হবে। রাইটিং পার্ট থেকে থাকবে তোমাদের বিশেষ করে দেখো যে completing story, describing graphs and chart, writing dialogues, writing letters, email formula. এখানে তোমাদের স্টোরি, গ্রাফস, ডায়লগ, লেটার এগুলো তো খুব সহজেই তোমরা শিখতে চাও, আমার এই চ্যানেলে তোমরা খুব সহজেই পেয়ে যাবে, তোমরা এখান থেকে দেখতে পারবে। তারপর দেখো পরবর্তী বিষয়ে আমরা চলে যাচ্ছি, ইংরেজি দ্বিতীয় পত্রে আমরা চলে যাবো এখন। তারপর দেখো তোমাদের revised syllabus for S S C examination two thousand twenty six English second paper, তোমাদের এটার কোড নাম্বার হচ্ছে ওয়ান জিরো এইট। এটা তোমরা পরীক্ষার ক্ষেত্রে ব্যবহার করবে। হ্যাঁ, তোমাদের আবার বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সিলেবাস এবং তোমাদের প্রত্যেকটি বিষয়ের তোমাদের অধ্যায়ভিত্তিক যে আলোচনা সেগুলো যেন খুব সহজে পেয়ে যাও। এবং তোমাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো বিষয় যদি জানতে জিজ্ঞাসাবাদ থাকে, তাহলে আমাদের এখানে আমাদের চ্যানেলে এখানে তোমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই তোমার তোমরা জিজ্ঞেস করে নিতে পারো, আমরা সে প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। কেউ অযথা কোনো প্রশ্ন করবে না, যুক্তিযুক্ত প্রশ্ন করবে যেন আমরা আনসারগুলো দিতে পারি, কারণ এটা একটা এডুকেশনাল ওয়েবসাইট। তারপর দেখো যে এখানে S examination two thousand twenty six English second পেপারের এখানে তোমাদের অ্যাডজেক্টিভ, যে যে বিষয়ের উপর ভিত্তি করে এখানে তোমাদের কাজগুলো থাকবে। আর্টিকেলস তোমরা একটু ভালোভাবে করবে, determiners, degree of comparison, quantifier, তারপর ভার্বস অ্যান্ড টেন্স, হ্যাঁ ক্রিয়া এবং কালের মধ্যে এখানে কাজগুলো দিবে, যে regular and irregular verb, regular verb কোনগুলো, ইরেগুলার ভার্ব কোনগুলো, বি ভার্ব কোনগুলো, ফিনিট ভার্বস, হ্যাঁ trans transitive and intransitive verb, infinitive, gerunds, participle, modals এগুলো। তারপর অ্যাডভার্ব গুলো এখানে একটু কাজ করে নিবে। এরপর দেখা যায় প্রিপোজিশন, প্রিপোজিশন তোমাদের আসবে, সেন্টেন্স, সেন্টেন্সগুলো একটু ভালোভাবে করে নিবে, যেমন sentence, types of sentence, affirmative, negative, interrogative, exclamatory, simple, complex, compound. আমি এগুলোর উপর ভিত্তি করে তোমাদের এখানে তোমরা যদি আমাকে বলো তাহলে এখানে এখানে যদি কোয়েশ্চেন করো তাহলে কিন্তু আমি এটা সম্বন্ধে তোমাদের একটি ভিডিও এখানে আমি তোমাদের জন্য ক্রিয়েট করবো। এরপর হচ্ছে ডব্লিউএইচ কোয়েশ্চেন। ডব্লিউএইচ কোয়েশ্চেন খুব সাধারণভাবে তোমরা জানতে চাও তাহলে এখানে চ্যানেলে পেয়ে যাবে, তোমরা অবশ্যই এটার সাথেই থাকবে। এরপর ট্যাগ কোয়েশ্চেনও যদি ভালোভাবে জানতে চাও, এরপর সেন্টেন্স কানেক্টার্স, কানেক্টার্স সম্বন্ধে, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন মানে হচ্ছে বিরাম চিহ্নগুলো ব্যবহার, এটা হচ্ছে তোমাদের একটা গ্রামারের একটা অংশ হিসেবে এই কাজগুলো থাকবে। এরপর তোমাদের প্যারাগ্রাফ, হ্যাঁ বিশেষ করে এখানে যে রাইটিং পার্টগুলো যেগুলো যেগুলো থাকবে, এখানে দেখো paragraph, writing C V with cover letter, writing short composition, practice class, এগুলো কিন্তু খুব সহজেই তোমরা পেয়ে যাবে যদি আমাদের এখানে আমাদের চ্যানেলের সাথে তোমরা যুক্ত থাকো। যদি তোমরা চাও তাহলে এখানে আমার অলরেডি কিছু ভিডিও অ্যাড করা আছে, তোমরা যদি চাও তাহলে আমি আর খুব সংক্ষিপ্তভাবে তোমাদের সহজের ক্ষেত্রে খুব সহজে আমি এগুলো তোমাদের অ্যাটেন্ড করব, তোমরা যদি চাও, do you want, এটা তোমাদের কাছে। এরপর দেখো বিশেষ করে আশা করি তোমরা এখানে সিলেবাসের অন্তর্গত এগুলো বুঝতে পারছো। এরপর পরবর্তী বিষয়ে আমরা চলে যাচ্ছি। অবশ্যই তোমরা যদি পদার্থ, বিশেষ করে বিজ্ঞান বিভাগ, কমা ব্যবসা বিভাগ এবং মানবিক বিভাগের হয়ে থাকো, তো এর পরবর্তী ভিডিও তো তোমরা পেয়ে যাবে। এটার সাথে সাথে আমি তোমাদের প্রকাশ করব, তোমরা এটাতে ক্লিক করে তোমরা সেখানে সিলেবাসগুলো সিলেক্ট করে নিতে পারো। দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি শিক্ষার্থী তোমাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বিষয় গণিত, তোমাদের এটার কোড নম্বর হচ্ছে একশো নয়। দেখো এখানে তোমরা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এখানে তোমাদের কোন কোন অধ্যায়গুলো থাকার সম্ভাবনা রয়েছে। এখানে দেখো দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, সেট ও ফাংশন তোমাদের এখানে কাজগুলো থাকবে, এগুলো তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, তোমরা যেগুলো একটু মনোযোগ দিয়ে করো, সেট ফাংশন থেকে আসবে, এগুলো থেকে আমি তোমাদের ভিডিও ক্রিয়েট করবো। এরপর তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, তৃতীয় অধ্যায় থেকে দেখো বীজগাণিতিক সূত্র প্রয়োগ করে বর্গ প্রাসিক বর্গ রাশির সম্প্রসারণ করতে পারবে, এরপর বীজগাণিতিক সূত্র প্রয়োগ করে গণরাশির সম্প্রসারণ করতে পারবে, বা শেষে উপপাদ্য কি ব্যাখ্যা করতে পারবে এবং তা প্রয়োগ করে উৎপাদকের বিশ্লেষণ করতে পারবে। এখানে দেখো তৃতীয় অধ্যায় এটা থাকবে, তৃতীয় অধ্যায় থাকবে। এরপর সপ্তম অধ্যায় তোমাদের রয়েছে ব্যবহারিক জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতিটা তোমাদের একটু ভালোভাবে করতে হবে, এটা সম্বন্ধে আমি তোমাদের ভিডিও ক্রিয়েট করব, তোমরা এটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যেন এরকম প্রত্যেকটি অধ্যায়ে তোমরা কাজগুলো পেয়ে যাও। অবশ্য তোমাদের যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে সেটা তোমরা এখানে জিজ্ঞেস করে নিতে পারো। এরপর দেখো অষ্টম অধ্যায় বৃত্ত, এটি তোমাদের থাকবে। তারপর দেখো তোমাদের রয়েছে নবম অধ্যায় ত্রিকোণমিতি অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত একা, এখান থেকে তোমাদের এগুলো আসার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটি যে অধ্যায়গুলো রয়েছে এগুলো তোমরা এমনভাবে শেষ করবে যেন প্রত্যেকটি পরীক্ষা তোমাদের ভালো হয়, একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারো। এরপর দেখো তোমাদের আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি, সেটা তোমাদের একটু দিয়ে দেওয়ার চেষ্টা করবো, কেউ ভিডিওটি টেনে না দেখে একটু ধৈর্য সহকারে দেখো, আশা করি উপকৃত হবে। এটি মূলত তোমাদের জন্য তৈরি করা, কষ্ট কিন্তু আমাদের হয়, আমরা এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও ক্রিয়েট করি, হ্যাঁ তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু কষ্টটা আমাদের হয়। হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, অধৈর্য হবে না, একটু ভালো লক্ষ্য করলে তোমরা এখানে তোমাদের পরীক্ষার সিলেবাসগুলো খুব সহজে পেয়ে যাবে।
তারপর দেখো যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটার কোড নম্বর হচ্ছে একশো চুয়ান্ন। এটা এখান থেকে দেখো তোমাদের বিশেষ করে এখানে দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা এটি থাকবে। চতুর্থ অধ্যায় রয়েছে আমার লেখালেখি ও হিসাব, এটি থাকবে এখানে। এরপর পঞ্চম অধ্যায় রয়েছে মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, এটি থাকবে। ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান, এগুলো থাকবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এর মধ্যে তোমাদের যদি ব্যবহারিক আসে তো ব্যবহারিকের মধ্যে তোমাদের এগুলোর উপর ভিত্তি করে তোমরা এখান থেকে ব্যবহারিকের কাজগুলো দিতে পারবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এখানে এতটুকু। পরবর্তী ভিডিও তোমাদের রয়েছে যারা তোমাদের বিভিন্ন বিভাগীয় যারা রয়েছে তাদের জন্য আরেকটি এখানে, কারণ এখানে দীর্ঘ সময় করলে তোমাদের অনেক বড় হয়ে যাবে, যার কারণে দীর্ঘ সময় ব্যয় করছি না। তোমরা এর পরবর্তী ভিডিওতে ক্লিক করে দেখে নেবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমাদের পাশে থাকবে যেন তোমাদের এখানে নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাও, তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।